খেজুরের কি কি উপকারিতা রয়েছে? আয়ুর্বেদিক মতে খেজুরের উপকারিতা অনেক রয়েছে। যদি এই খেজুরকে ঘিয়ের সঙ্গে মিশিয়ে খাওয়া হয় তাহলে এর উপকারিতা আরও বেশি হয়ে যায়। আয়ুর্বেদিক মতে ঘিয়ের মধ্যে যদি খেজুরকে মিশিয়ে রাখা হয় তাহলে সেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দেহের যে কোষগুলো রয়েছে সেই কোষগুলোকে পুনর্জীবিত করতে সাহায্য করে। খেজুরের মধ্যে প্রাকৃতিক শর্করা রয়েছে, যা ঘিয়ের স্বাস্থ্যকর ফ্যাটের সঙ্গে মিশিয়ে আপনার শরীরে এনার্জি বুস্টারের কাজ করে। অর্থাৎ ঘিয়ে খেজুর ডুবিয়ে খেলে আপনি কাজ করার এনার্জি বেশি পাবেন। খেজুরে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, এটি আমাদের হজম ক্ষমতাকে উন্নত করে। অন্যদিকে ঘিও হজম সম্পর্কিত সমস্যা দূর করে। তাই যদি আপনার কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা থাকে তো সেই ক্ষেত্রে আপনি ঘিয়ে খেজুর মিশিয়ে খেতে পারেন। খেজুর ও ঘি একসঙ্গে খেলে রক্তে যে শর্করার মাত্রা সেটাও বজায় থাকে। খেজুরে যেমন শর্করা রয়েছে তার সাথে সাথে ফাইবারও রয়েছে। তার ফলে কি হয়, এই যে শর্করার যে শোষণের প্রক্রিয়া সেই প্রক্রিয়াটাকে স্লো করে দেয় বা ধীর করে দেয় কি এই যে ফাইবার। এর ফলে চট করে আপনার সুগার বাড়ে না এবং সাথে সাথে আপনার শরীরে এনার্জিটাও আপনি পেয়ে যাচ্ছেন। শীতকালে আমাদের সাধারণত জয়েন্টের ব্যথা বা বাতের যে ব্যথাগুলো সেগুলো বাড়ে। গাঁটের যে এই যে ব্যথা, এতে অনেকেই কষ্ট পান, কিন্তু খেজুর ও ঘি যদি একসঙ্গে মিশিয়ে খাওয়ানো হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে জয়েন্টের হেলথ, সেই হেলথে উন্নতি হবে। ঠিক আছে, এর ফলে জয়েন্টের যে নমনীয়তা এবং গতিশীলতা এগুলো বৃদ্ধি পাবে এবং সেই ক্ষেত্রে ব্যথা থেকে কিছুটা উপশম হয়। ঘি এবং খেজুর উভয়ের মধ্যেই কি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের যে অক্সিডেটিভ চাপ সেটা কমাতে সাহায্য করে। এতে আমাদের অনেক দীর্ঘস্থায়ী যে রোগ, সেই রোগ থেকে আমরা মুক্তি পাই এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। মহিলাদের স্বাস্থ্যের জন্য এই ঘি এবং খেজুরের যে সংমিশ্রণ, এইটা খুবই উপকারী। কেন? কারণ যখনই আপনি এই দুই উপাদান একসঙ্গে খাবেন তো তখন সেটা আমাদের শরীরে যে আয়রনের ঘাটতি সেইটাকে পূরণ করে। এতে আমাদের শরীরে যে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার যে ঝুঁকি, সেই ঝুঁকিটা কমে যায়। এটি আপনি গর্ভাবস্থায় এবং প্রসবের পরেও গ্রহণ করতে পারেন। তো এখানে আমরা জানলাম যে খেজুরের কি কি উপকারিতা রয়েছে। তবে খেজুর আপনি ঘিয়ের মধ্যে মিশিয়ে খেলে সেটার অনেক রকম গুণাগুণ রয়েছে, সেটা আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করলাম। Thank you.